গত কয়েক বছর ধরে আরজিকর মেডিকেল কলেজকে অপরাধের মানে ল্যাবরেটরি বানানো হয়েছিল, পরীক্ষা নিরীক্ষা চলছিল যে নতুন নতুন কোন কোন উপায়ে।
আতুর ঘর হয়ে গেছিল। ও, আপনি বলছেন অপরাধের ল্যাবরেটরি আরজিকর।
একদম একদম দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে যা হয়েছে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজ স্বাস্থ্যক্ষেত্রে আমরা একাধিকবার সরব হয়েছি, আমাদের সংগঠন সরব হয়েছে, একাধিকবার রাজ্যের সর্বোচ্চ মহলে আমরা চিঠি করেছি, স্বাস্থ্য দপ্তরের সর্বোচ্চ কর্তাদের চিঠি করেছি, কেউ কর্ণপাত করেননি। এমনকি প্রাক্তন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আক্তারবাবু তিনি টালা থানায় অভিযোগ জানিয়েছেন প্রমাণসহ, রাজ্য ভিজিল্যান্স কমিশনে জানিয়েছেন, স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন, কোথায় জানাননি। তারপরে কি পরিণাম হয়েছে, তদন্ত করার বদলে তাকে বদলি করা হয়েছে মুর্শিদাবাদে। হ্যাঁ, এবং ওই যে অপরাধীরা হাত পাকিয়েছে, আরজিকর শুধু একা নয় কিন্তু, এই যে বাইরে থেকে যারা এসেছিলেন তারা বিভিন্ন এক একটা মেডিকেল কলেজ।
তাহলে আরজিকর অর্থাৎ খালপাড় থেকে, আরজিকর থেকে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট তাকে পলাশির প্রান্তরে পাঠিয়ে দেওয়া, এটাও তো ষড়যন্ত্রেরই অংশ।
অবশ্যই
তার মানে পুলিশ প্রশাসন এবং শীর্ষ প্রশাসনিক স্তর এতে জড়িয়ে আছে বলে আপনি মনে করেন?
জুনিয়র ডাক্তাররা মিছিল, মহামিছিল করেছেন শ্যামবাজার থেকে ধর্মতলা। সেখানে যে কটা দাবি ছিল তার মধ্যে এক নম্বর দাবি হচ্ছে যে সব দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে সাজা দিতে হবে। দু নম্বর ছিল যে পুলিশ কমিশনার তাকে অপসারণ করতে হবে। তিন নম্বর হচ্ছে যে ওই যারা যারা আরও যুক্ত, মানে লার্জার কনস্পিরেসি ইত্যাদি, এই যে এইসব কথাগুলো যে আসছে, ধরুন স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য প্রশাসন সবাই সব জানতো। এমনকি এই যে ধরুন ঘটনা ঘটার পর যেদিন সিবিআইকে হস্তান্তর করে ক্যালকাটা হাইকোর্ট কেসটা, সেই দিন বিকেলবেলাতে ওই রেনোভেশনের নাম করে ওই ভাঙচুর ইত্যাদি শুরু হয়। এবং হচ্ছে যে বেশ কয়েকটা জায়গা, কয়েকটা টয়লেট ইত্যাদি বেসিন সম্পূর্ণ ফেলে ফেলা হয়। তার ওয়ার্ক যে এটা কোনো ওয়ার্ক অর্ডার ওই সন্দীপ ঘোষের মানে লিখিত অর্ডারই হচ্ছে, মৌখিক অর্ডারই হয়েছে।
এটা আপনি মনে করছেন তথ্য প্রমাণ লোপের জন্য?
অবশ্যই তথ্য প্রমাণ লোপাটের জন্য।
Gauri Devi Institute of Medical Sciences and Hospital, GT Road, Rajpath, Durgapur. Best place to study. For contact us, call 7797662222, 9775696237.
আচ্ছা ডাক্তারবাবু, আমার আপনাকে এখানে একটা প্রশ্ন করার আছে। আমি একজন ফরেন্সিক বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছি, তিনি বর্ষিয়ান মানুষ, অবসরপ্রাপ্ত। তিনি আমাকে যে কথা বললেন সে কথা তো ভয়ঙ্কর। তিনি বলছেন যে ফরেন্সিক এক্সপার্টরা এবং ডাক্তাররা জানে মৃতদেহের রক্ত, চামড়া, বিভিন্ন দেহরস এবং চুল, এগুলো সরাতে গেলে কোন কোন রাসায়নিক পদার্থ দিয়ে মেঝে থেকে সরানো যায়। এবং সাধারণ মানুষ তারা যদি কোথাও রক্ত পড়ে, কাউকে খুন করে, রক্ত পড়ে, দেহরস পড়ে, চুল যদি কোথাও একেবারে ভিজে চপচপে হয়ে লেগে থাকে, তাহলে মুহূর্তের মধ্যে এগুলোকে কিন্তু সাফ করা অত্যন্ত কঠিন বলে ফরেন্সিক বিশেষজ্ঞরা বলেন। একমাত্র ডাক্তারবাবুরা জানেন যে ব্লাডের স্টেন, অর্থাৎ ব্লাড বা রক্ত কিভাবে মোছা যাবে, দেহরস কোন রাসায়নিক পদার্থ দিয়ে মোছা যাবে। এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা, সিলিকা ব্যবহার করে, অর্থাৎ প্লাস্টার বা কোনো দেওয়াল ভাঙলে যে বালিগুলো পড়বে, সেই বালিগুলোও কিন্তু সেই রাসায়নিক পদার্থের অস্তিত্ব চিরতরে মুছে দিতে পারে। এই কথা কি ঠিক?
একদম কথাটা ঠিক, এবং শুধু ঠিক নয়, ব্যাপারটা এর সাথে ঘটনা প্রবাহ যদি রিলেট করেন, মিতার মা বাবা বলছেন যে আমাদের মৃতদেহ যখন পুলিশ কমিশনার নিয়ে গিয়ে দেখালেন সেমিনার রুমে, আমাদের কিন্তু মনে হলো যে ওইখানে কোনো অপরাধ ঘটেনি, ওইখানে আমার মেয়ের মৃতদেহটাকে সাজিয়ে রাখা হয়েছিল। Point number 1। 2 নম্বর যেটা হচ্ছে, একজনের উপর, একজন মহিলার উপর এরকম অত্যাচার, নারকীয় অত্যাচার, পশুও লজ্জা পাবে এরকম।
পাশবিক অত্যাচার। আমি সত্যি দুঃখিত, পাশবিক বলাটা অত্যন্ত ভুল হচ্ছে, নারকীয়।
তো এবার সেইটা করছে যখন, তখন সে আপ্রাণ বাধা দেওয়ার চেষ্টা করবে, ধস্তাধস্তি হবে, আশপাশের চেয়ার টেবিল যা আছে উলট পালট হয়ে যাবে। অথচ ওই ক্রাইম সিনে যেটুকু যা পাওয়া যাচ্ছে, যা মা বাবা যা ছবি আমাদের দেখিয়েছেন, তাতে চারপাশটা সত্যি যেমন আমরা নিউজ রুম সাজানো, এখানে একটা মৃতদেহ পড়ে থাকলে যেরকম হবে সেই রকম দেখাচ্ছে। বেশিরভাগই মানে হচ্ছে যে মাথার কাছে একটা প্রজেক্টার ইত্যাদি, যে যেমন ছিল সে প্রায় সেরকমই রয়েছে। তো ফলে ওনাদের সন্দেহ, অনেকেই প্রশ্ন তুলছেন এখন যে তাহলে কি ঘটনাস্থল যেখানটা ভেঙে ফেলা হলো সেখানটা ছিল, এখানটায় কি সাজিয়ে রাখা হয়েছিল, এই প্রশ্ন উঠছে। যদি ধরেও না হয় তর্কের খাতিরে যে সেমিনার রুমে ছিল, তাহলেও ওই যে ফরেন্সিক এক্সপার্ট যারা, যাদেরকে মা বাবাকে দেখানো, মৃতদেহ দেখানোর আগে যাদেরকে দেখানো হয়েছিল এবং ঘন্টার পর ঘন্টা যারা ওখানে ছিলেন, তার মধ্যে কিন্তু দুজনকে ভিডিওতে ইতিমধ্যেই দেখা গেছে যারা হচ্ছে ফরেন্সিক এক্সপার্ট। অন্য পুলিশের খাতায় লেখা রয়েছে মেয়েটি তখনও নাকি আনকনসিয়াস, জানেন আপনারা বোধহয় পুলিশের ডায়েরিতে প্রাথমিক লেখা হয়। আর তাই যদি হবে তাহলে আনকনসিয়াস মেয়েটিকে বাঁচানোর জন্য কোনো ক্রিটিক্যাল কেয়ার ডাক্তারবাবুকে ডাকানো উচিত ছিল। ওখানেই ক্রিটিক্যাল কেয়ার ইউনিট আছে, কোনো কার্ডিওলজিস্ট বা মেডিসিনের ডাক্তারবাবু আসতে পারতেন।
কিন্তু তা না এসে ডেকে ডাকা হলো ফরেন্সিক এক্সপার্ট দুজনকে, যার এখানে পোস্টিংই নয়, তার মধ্যে একজনের।
তার মানে কি ফরেন্সিক কোনো রকম প্রমাণ যাতে না থাকে সেই জন্যে অত্যন্ত মেধা সম্পন্ন একজনকে ডেকে নেওয়া হলো।
সেটাই অভিযোগ, সেটাই অভিযোগ, ঠিক সেটাই অভিযোগ,
দেখো তো খুন করেছি, দেখো তো রেপ করেছি, ধর্ষণ করেছি, দেখো তো কিভাবে প্রমাণ লোপ করা যায়।
তাই তো অভিযোগ। এবং তারপরেও যদি দেখেন আপনারা যে ওইখানে যা যা হয়েছে, হতে পারে কিছু প্রমাণ লোপাট করা হয়তো তখনও বাকি ছিল। 14 তারিখ রাত্রিরে যখন 1-1.5 কোটি মহিলা পশ্চিমবাংলার রাস্তায় নেমেছেন, ইতিহাস তৈরি করেছেন, সেই সময় সেই ভিড়ে মিশে 30 থেকে 40 জন সশস্ত্র গুন্ডা মাত্র, তার বেশি নয় সংখ্যাটা, আপনাদের চ্যানেলে দেখেছি, সেটাকে পুলিশ অ্যালাউ করলো ঢুকতে।
ইতিহাস অবশ্যই,
আপনারা দেখেছেন আমরা যেদিন হচ্ছে যে লালবাজারে আমাকে যেদিন ডাকা হলো, হচ্ছে যে আমরা যাই, কি ব্যারিকেড আর কি ব্যবস্থা ছিল, তার থেকে বেশি পুলিশ ওই দিন ওখানে ছিল। তারা সবাই নাকি একসাথে ভয় পেয়ে বাথরুমে লুকালেন, ঘন্টাখানেক প্রায় ওদেরকে ভাঙতে দিলেন এবং অন ক্যামেরায় ওদের যে অডিও এসছে, সেমিনার রুমে চল, সেমিনার রুমে চল, যারা ভাঙছে তারা বলছে। খুব মানে হচ্ছে যে থার্ড ফ্লোর বলা হয়েছিল, ওরা সেটা তিনতলা বুঝেছে বলে সেমিনার রুম অবধি পৌঁছাতে পারেনি, সেটা
মানে অপরাধীদের অজ্ঞতা আশীর্বাদ হিসেবে দেখা দিয়েছে ক্ষেত্রে।
বলা যাচ্ছে না, কারণ আদৌ সেমিনার রুম অবধি পৌঁছাতে পারেনি এটুকু বলা যাচ্ছে, কিন্তু প্রমাণ তো হয়তো তার আগেই লোপাট হয়ে গেছে। এর প্রমাণ যে আদৌ কতটুকু বেঁচে আছে, কারণ এখন তো এটা কোর্টে রেকর্ডেড, সুপ্রিম কোর্টে সিবিআই বলেছে যে এভিডেন্স হ্যাজ বিন অল্টার্ড, মানে the crime scene has been altered. So এখন বোঝা যাচ্ছে না যে আদৌ কোনো প্রমাণ পেয়েছে কিনা। তবে সিবিআই এর কাছে এটা আমাদের যে প্রমাণ যদি লোপাট হয়েই থাকে, সেটুকু কারা লোপাট করলো এটুকু যদি সিবিআই ধরে না দিতে পারে, তাহলে সিবিআই কিসের সিবিআই? তাহলে সিবিআই আর আমাদের পাড়ার অমুক পঞ্চা গোয়েন্দার পার্থক্য কী থাকলো?